আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই স্বপ্ন দেখে থাকি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পর আর কেউ নবী হবে না, সুতরাং কাহারও প্রতি ওহী নাজিল হবে না, কিন্তু মুমিন ব্যক্তিগণ স্বপ্নের সাহায্যেই ওহির অভাব পূরণ করবেন। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে রুটি দেখলে কি হয়। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। যে কোনো স্বপ্নের তাবির জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। স্বপ্নে রুটি দেখলে আয়ু বৃদ্ধি হবে, অথবা রোজগার বাড়বে, অথবা স্বপ্নদ্রষ্টা বিলাসী জীবনযাপন করবে। যদি রুটি পাক পবিত্র না হয় তাহলে স্বপ্নদ্রষ্টার ভোগ বিলাসিতা অসন্তুষ্টিমূলক হবে, হালাল হবে না, হারাম হবে। স্বপ্নে রুটি কিনতে দেখলে উপার্জন বৃদ্ধি পাবে। স্বপ্নে রুটি তৈয়ার করতে দেখা শুভ লক্ষণ। স্বপ্নে গরম রুটি খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা দুঃখ কষ্টে পতিত হবে অথবা স্বপ্নদ্রষ্টার আর্থিক ক্ষতি হবে। স্বপ্নে গরম রুটি দেখা সুখ শান্তি আসবে। স্বপ্নে ব্যবসায় রুটি দেখলে পশু সম্পদের মালিক হবে। স্বপ্নে বাদশা রুটি দেখলে তার রাজত্ব পরিধি বৃদ্ধি পাবে। খেতীয় রুটি দেখলে ফসল ভালো হবে। ছাত্র রুটি দেখলে পরীক্ষার ফলাফল ভালো হবে। স্বপ্নে নিজের কাছে অনেক রুটি দেখলে কিন্তু সেই রুটি না খাইতে দেখলে রুটির পরিমাণ অনুযায়ী মাল পাবে। স্বপ্নে শুকনা রুটি খেতে দেখা সচ্ছল জীবনযাপনের লক্ষণ। স্বপ্নে কেউ রুটি দিতে দেখলে স্বপ্নদ্রষ্টা শক্তি লাভ করবে। স্বপ্নে দুই তিনটা রুটি পেতে দেখলে স্বপ্নদ্রষ্টা দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করবে অথবা বিবাহ খুশির জীবন লাভ করবে। স্বপ্নে অপরিচিত স্থান থেকে অর্ধেক রুটি পেতে দেখলে স্বপ্নদ্রষ্টার অর্ধেক হায়াত শেষ হয়ে গেছে বলে বুঝতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি এইখানেই, আল্লাহ হাফেজ।